Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো তোমরা ভিডিওটা দেখেই বুঝে যাচ্ছ আজকে আমি আর আমার ছোট্ট প্রিন্সেস মিলে খাবার বানাচ্ছি সন্ধ্যার জন্য। সো সবাই মিলে দেখো। সো ভাবছিলাম অনেকদিন পরে আজকে পুরি বানাবো, বলতে লুচি আর ঘুগনি। তো ঘুগনি তো হয়নি, ডাল বানিয়েছি, মটরের ডাল। তো আজকে সন্ধ্যায় মটরের ডাল দিয়ে লুচি বানাবো। সো আমার ছোট্ট প্রিন্সেস আমাকে হেল্প করছে লুচি বানানোর জন্য। তো ও তো পারে না, একটু একটু করে ট্রাই করছে গোল রাউন্ড করার জন্য। সো একদিক দিয়ে আমার জন্য হেল্প হচ্ছে। সো এখন তো শীত নেমে গেল, শীতের সন্ধ্যায় তোমরা কারা কারা লুচি ঘুগনি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে comment বক্সে। সো দেখো আমি লুচি ভাজছি, লুচি যে ভাজছি এটা অনেকটা ফুলেছে, কোনো কোনোটা ফুলেনি। সো শীতের সময় আর তোমরা কারা কারা কি কি খেতে পছন্দ করো সন্ধ্যার সময় অবশ্যই জানাবে। আর আমার youtube যে চ্যানেলটাকে banasree Oficial youtuber, এটাকে অবশ্যই subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবে। সবাই সবাইকে সাপোর্ট করবে আর বেল আইকনটা থেকে প্রেস করে দেবে, যাতে সব ধরনের মানে যে যে ভিডিও আমি আমার চ্যানেলে দিচ্ছি সেটা নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর আমার ফেসবুক পেজ আছে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, ওইটাকেও ফলো করে দিও, তাহলে সকল ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখতে পারবে, ব্লগ ভিডিওগুলি। সো আমার লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নাও। কারা কারা খাবে তাড়াতাড়ি চলে আসো, তোমরা পাশে থাকো। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের লুচি বানানো শেষ, আর আমার ছোট্ট প্রিন্সেস আবার লুচি বানানোর জন্য ট্রাই করছে। সো নিয়ে চলে এলাম ডাল, মটরের ডাল চচ্চড়ি আর লুচি দিয়ে খাচ্ছি। সো সর্বপ্রথম আমার ছোট প্রিন্সেসকে খাইয়ে দিচ্ছি, ও খুবই টেস্ট লেগে মানে টেস্ট পেয়েছে খেয়ে, ও খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। সো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার youtube চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে। সো ছোট্ট প্রিন্সেসের লুচি খেয়ে খুবই ভালো লাগলো, ও বলছে আরও দেওয়ার জন্য। সো ভিডিওটি সম্পূর্ণটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. নিয়ে আসবো আবার অন্য আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। তো তোমরা পাশে থাকবে ততক্ষণের জন্য। Tata, good bye.